আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন? ভাই আপনার দিনকাল কেমন যাচ্ছে? ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আমি ভালো আছি। আমার দিনকাল আলহামদুলিল্লাহ অনেক ভালো যায়। আপনার দিনকাল কেমন যায়? আমার চাচাতো ভাই মন্ত্রী ইলেকশন দাঁড়াইবো, আল্লাহরে ভোট দিয়েন। জি ভাই, আমার দিনকাল অনেক ভালো যাচ্ছে। তো তোমার চাচাতো ভাই মার্কায় ভোটে দাঁড়াইবে, কবে আর ভোট? আচ্ছা ভাই, তোমার ভাইরে ভোট দেবো আমরা। পুং পুং মাসের আটত্রিশ তারিখ আমার ভাইয়ের ভোট, দয়া করে আমার ভাইকে ভোট দেবেন একটা করে। আমার একটা কথা আছে, তোমার চাচাতো ভাইরে কবা আমারে একটা লেফটিন দিতে, কারণ আমার লেফটিন করতে সমস্যা হয়, আমার লেফটিন নাই। তোমার চাচাতো ভাইরে আমি ভোট দেবো। ভাইয়া আপনি এ নিয়ে কোনো চিন্তাই করবেন না, আমি আমার চাচাতো ভাইরে বলে দেবো আপনাকে একটা লেফটিন দিতে বড় দেখে। এইবারও মন্ত্রী আমি হব, মন্ত্রী ইলেকশন করব, মন্ত্রী হব, তারপর জনগণের টাকা মাইরা খাবো। কিন্তু ভাইয়া আপনি কি মার্কায় ভোটে দাঁড়াবেন? সেই মার্কাটা কইতেন তাহলে আমাকে ভোট দিতে সুবিধা হইতো। আচ্ছা বাচ্চা, আমি মার্কার নাম কি দেবো ওটা তুমি বলে দাও। সামনের মাসের আটত্রিশ তারিখ আবার তো ইলেকশন, আনোয়ার মার্কা নাম দেবেন, ইউনিক নাম, এই নামে আজ পর্যন্ত কেউ ভোটে দাঁড়ায় নাই। অভদ্র আনোয়ার মার্কায় ভোট দেবেন সবাই। এই মার্কায় ভোট দিলে পাচ্ছেন একটা লাথি একটা ঘুষি ফ্রি। হয় ভাইয়া, একবারে আপনার ঠিক নাম দিয়েছেন। আনোয়ার মার্কায় ভোট দিলে পাচ্ছেন একটি লাথি একটি ফ্রি। হয় বাসা, তুমি একদম ঠিক কইছো, আমার এই ভোট দিলে একটা লাথি একটি ঘুষি আর দুইটি কিল ফ্রি। ওহে চাস্তো ভাই, তো ভোটের জন্য আমি সবার কাছে রেফার করছি। এখন আমি ইলেকশনে মন্ত্রী হইলে তারপরে তোরে প্রথমে একটা বাজি দিয়ে নিমু, কারণ তুই আমার চাস্তো ভাই। আচ্ছা ভাইজান ঠিক আছে, আর আপনি মারা খাওয়ার ফেলে প্রস্তুত হয়ে যান পাবলিকের কাছে। আচ্ছা ভাইয়া তুই থাক, আমি একটু বগা ইউনিয়নে যাবো, যাইয়ে দেখি জনগণের কি অবস্থা। ইয়েস ভাইয়া, আপনি এবার মন্ত্রী হয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা জনগণ সবাই আপনার পাশে আছি। জয় করো ভয়। এই খ্যাপ জনগণের যে অবস্থা করুম, জনগণের টাকা মারিয়ে খামু, চুরি করমু, ডাকাতি করমু, তারপরে আমি মন্ত্রী হমু, বা কি মজা।